Homogeneous solid body.
আচ্ছা আচ্ছা,
এই টাইলসটা আপনার একটা রেট বলে দিই, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা রেট।
হুম, পঁচাত্তর টাকা।
এগুলোর রেট আপনার সবসময় একই, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
ওয়াও ভাই, এই একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার।
এই টাইলসটা নতুন আসছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল শিট, এটাও নতুন। এই টাইলসগুলা আপনার একটা জিনিস কি, যে আপনি টাইলস কিনলেন, নিজের সময় দিয়ে সময় নষ্ট করলেন বা পয়সা নষ্ট করলেন, ওই ধরনের কোনো পোস্ট সেল আমরা দিই না।
হুম হুম দেন না।
আমাদের আমাদের চাহিদা হচ্ছে সবসময় কাস্টমারদের পক্ষে থাকে, কারণ কাস্টমাররা যেন।
আচ্ছা আচ্ছা, এই একটা উডেন টেক্সচার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম বরাবরের মতো kumillah ট্রেডিং এর শোরুমে। যারা কিনা কুমিল্লাবাসী রয়েছেন, kumillah থেকে এক্সক্লুসিভ সব টাইলসগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সো গাইস, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে ভাইরাল কে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই প্রতিবারই তো আমার দর্শকদের জন্য বেশ কিছু টাইলস নিয়ে আপনি হাজির হন, তো আজকে কি কি সাইজের টাইলস নিয়ে আপনি হাজির হয়েছেন?
আজকে চব্বিশ চব্বিশ আর ষোলো ষোলো,
আচ্ছা, ষোলো ষোলো, ওকে ফাইন। তো আজকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে বাবু ভাই টাইলসগুলো দিয়ে থাকবে। তো সর্বপ্রথম আমরা কোনটি দিয়ে শুরু করব?
চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করি।
চব্বিশ চব্বিশ দিয়ে আমরা শুরু করি। ফাইন, আমরা ফার্স্টে একটা টাইলস দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা হচ্ছে solid body, solid body crystal polish,
Solid body. আচ্ছা, এটা তো চাইলে স্ল্যাপেও ইউজ করতে পারবে, পাথর বডি তো।
স্ল্যাপে ব্যবহার করতে পারবেন। এটা স্ল্যাপে ব্যবহার করার জন্য পাথর বডি, নাইনটি নাইন পার্সেন্ট পাথর বডি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি homogeneous.
এই নেক্সট এটা হচ্ছে solid body homogeneous, homogeneous solid body.
আচ্ছা আচ্ছা,
এই টাইলসটা আপনার একটা রেট বলে দিই, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা রেট।
হুম, পঁচাত্তর টাকা। ফাইন,
এটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন যে হান্ড্রেড বছরের কিছু হবে না, হান্ড্রেড একশো বছর আপনার বিল্ডিংয়ের মেয়াদ শেষ হয়ে যাবে, টাইলসের মেয়াদ শেষ হবে না।
একশো মানে এক কিচ্ছু হবে না, মাই গড।
এটা আপনি নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন, কারণ এই টাইলসগুলা খুবই সুন্দর এবং খুবই ভালো কাজ করে আপনার ম্যাক্সিমাম জায়গায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা আচ্ছা, হুম, এরপরে ব্ল্যাক না,
আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাক ক্রিস্টাল পলিশ। এগুলার রেট যা জানার আপনি ফোন দিয়ে এগুলোর রেট তারা বলে দিবে, কারণ এগুলার রেট এক এক সময় এক এক ধরনের রেট চেঞ্জ হয় এক একটা প্রোডাকশনের কারণ ম্যাটেরিয়ালসের রেট বেশি।
হুম, বলে দিবে। হুম,
আর এগুলার রেট আপনার সবসময় একই, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
ওয়াও ভাই, এই একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার।
এই টাইলসটা নতুন আসছে, আমাদের যে নতুন কালেকশনগুলো আসছে সেগুলো আপনাকে এখন দেখাচ্ছি, সেটা নতুন কালেকশন আছে।
হুম
এটাও নতুন, এটাও কিন্তু মার্বেল শিট, হুম, অফ হোয়াইটের মধ্যে মার্বেল শিট।
হুম হুম,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল শিট, এটাও নতুন।
আচ্ছা,
এদিকে আরেকটা আছে, এটা এই ওই টাইলসগুলোর আগে আসছে, এটাও মার্বেল শিট, এটাও কিন্তু আপনার একটা মার্বেল ইফেক্ট।
হুম, এর একটা কালেকশন।
এভাবে অনেক টাইলস আছে, অনেক টাইলস, হিউজ টাইলস আছে। আপনি কত টাইলস দেখবেন?
আচ্ছা ভাই, kumillah বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আসলে?
kumillah বাইরে যদি kumillah বাইরে যদি কেউ দেখতে চায়, নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই আমরা ডেলিভারি দিতে পারবো। যদি ছয় থেকে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট হয় বা সাত হাজার স্কোয়ার ফিট হয়, আপনার গাড়ি, আমাদের তো বড় গাড়িতে টাইলস আছে, আমাদের ফ্যাক্টরি তো ভোলা, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো বড় গাড়িতে যদি বড় গাড়ি যাওয়ার মতো রাস্তা থাকে, ও যতটুকু পারবে অতটুকু যাবে, ওইটা আমরা ফ্রিতে পৌঁছায় দিব, কিন্তু বাকিটুকু আনলোড করার দায়িত্ব আপনাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি কম টাইলস হয় সেক্ষেত্রে অল্প যদি হয়, আমি যদি পারি আমার গাড়ি দিয়ে পৌঁছায় দেওয়ার আমি চেষ্টা করব, আদারওয়াইজ হয়তো বা একটা নেগোসিয়েশনে আসতে হবে, হয়তো বা রেট রেট যতটুকু পারি রেট কমায় রাখার চেষ্টা করবো আর কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এই যে যে ভাই আমরা টাইলসগুলো দেখলাম, তো এগুলোর অ্যাভারেজ প্রাইস কত পড়ে?
এভারেজ প্রাইস আপনার নাইনটি ফাইভ থেকে এইট হান্ড্রেড টাকা, পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। মাই গড, শেলটেকের স্টোন বডি।
তারপরও আপনার ভিডিও দেখে যারা আসবেন, আমাদের এই শোরুমে আসবেন, আমরা অবশ্যই তাদের জন্য স্পেশাল একটা রেট দেব।
হুম,
যে কোনো সময় যদি রেটের কোনো সমস্যা থাকে, আমার নাম্বার আপনারা জানেন, সিরামিক্স ট্রেডের মাধ্যমে আপনি নাম্বারটা পাবেন। আমার আপনাদের ওয়েবসাইটে আমার অনেক ভিডিও আছে, সেখানে ওই নাম্বারে যোগাযোগ করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সেই অনারিটিটা করে দেব।
কমাই দিবেন। ওকে ফাইন। তো এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো ভাই। যে এখানে একটা দেখতে পাচ্ছি পাথর, সাদা পাথর, সিলেটের সাদা পাথর ভাই।
জি, এখানে এখানে একটা সাদা পাথরের মধ্যে আছে, এই দেখেন, এই এই টাইলসগুলো, এই টাইলসগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো চলে।
ওয়াও, খুবই চমৎকার। হুম হুম, আসলে এগুলো খুব রানিং একটা প্রোডাক্ট। আমার যারা প্রবাসী ভাইয়ারা ভিডিওটি দেখতেছেন তাদের কিন্তু খুব পছন্দের একটি প্রোডাক্ট এগুলো, বাঁশ ফাইবার না?
এগুলো দেখেন, এটা এটা হচ্ছে বাঁশ ফাইবার, এটা হচ্ছে বাঁশ ফাইবার, হুম, এটা এটা হচ্ছে বাঁশ ফাইবার, এটা হচ্ছে আপনার মার্বেল শেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা তো খুবই রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও রানিং প্রোডাক্ট।
আচ্ছা নেক্সট।
এই টাইলসগুলা আপনার একটা জিনিস কি, যে আপনি টাইলস কিনলেন, নিজের সময় দিয়ে সময় নষ্ট করলেন বা পয়সা নষ্ট করলেন, ওই ধরনের কোনো পোস্ট সেল আমরা দেই না।
হুম হুম, দেন না।
আমাদের আমাদের চাহিদা হচ্ছে সবসময় কাস্টমারদের পক্ষে থাকে, কারণ কাস্টমাররা যেন, হ্যাঁ উডেন টেক্সচার, কাস্টমাররা যেন অবশ্যই সবসময় কালারটার সাথে, কালারটার সঙ্গে যেন সে সবসময় থাকতে পারে, সেই জন্য আমরা চিন্তা করি।
আচ্ছা আচ্ছা, এই একটা উডেন টেক্সচার না? হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
ধ্যান আপনি একটা আপনার টাইলস কিনলেন, ওই এই টাইলসটাই কেনার পর আপনার কয়দিন পরে কালারটা ভালো লাগলো না, ফেড হয়ে গেল, কালারটা ভালো লাগতেছে না, কালারটার সঙ্গে আপনার দীর্ঘস্থায়ী থাকতে হবে, আপনি থাকতে পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝে শুনে সময় নিয়ে টাইলস কিনতে হবে।
হুম, ফেড হয়ে গেল। হুম হুম, ক্রয় করতে হবে,
আপনি টাইলস কিনবেন, আজকে মার্কেটে যাবেন, আজকেই ক্রয় করবেন তা নয়। আপনি বেশ কিছু অনেক কোম্পানি আছে, আপনি যাচাই করেন, আপনি কোম্পানিগুলো দেখেন কার কোন কোম্পানিটার টাইলস সবচেয়ে ভালো এবং আপনার জন্য কমফোর্টেবল, হুম, ওই টাইলসগুলো আপনি কিনেন।
যাচাই বাছাই করেন। হুম, আচ্ছা আচ্ছা,
এখানে কিছু ষোলো ষোলো টাইলস আছে, ষোলো ষোলো টাইলস আছে, অনেকে আছেন চব্বিশ চব্বিশ ব্যবহার করতে চান না, তারা ষোলো ষোলো নিতে পারেন।
ষোলো ষোলো না? খুবই চমৎকার,
ষোলো ষোলো হ্যাঁ খুবই কমের মধ্যেই আছে, ধরেন আপনি পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে পাবেন।
একটু রিজনেবল প্রাইসের মধ্যে। হুম,
তারপরও আমি শুধু একটা কথাই বলবো, আপনি আমাকে কল করেন, আমাকে নক দিয়েন, আমার নাম্বার আপনি পেয়ে যাবেন সিরামিক্স ট্রেডের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যারা আছেন তারাও আপনাকে অবশ্যই সহযোগিতা করবে, তবে আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল একটা রেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম, ইনশাআল্লাহ।
হুম,
তো আমরা তো এখানে কিছু ষোলো ষোলো দেখলাম ভাই, এরপরে কি আরো আছে ষোলো ষোলো?
ষোলো ষোলো আরও আছে, আপনি সলিড বডি ষোলো ষোলো ষোলোর মধ্যে আসতে পারেন।
হ্যাঁ,
এদিকে ধরেন বহুত ষোলো ষোলো তো huge collection, huge collection.
huge collection এই যে না?
আপনি যদি সলিড বডিগুলোর মধ্যে নেন, ধরেন এগুলা ভাঙলে কি হবে, এগুলা ভাঙলে এই পিসে তাই আসবে।
হুম হুম,
হ্যাঁ, এটা ভাঙার কোনো স্কোপ নাই যদি আপনি ভারী কোনো কিছুতে না ভাঙেন, ফুল স্ট্রং, ফুল ফুল পাথর বডি, এখানে ভাঙার কিছু নাই।
আচ্ছা, একদম ফুল স্টোন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এগুলো কতর মধ্যে প্রাইস অ্যাভারেজ?
এগুলা এভারেজ প্রাইস আপনার পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে, আশি টাকার ভিতরে।
পঁচাত্তর থেকে আশি টাকার মধ্যে না?
জি,
আচ্ছা, তো দর্শক আপনাদের সুবিধার্থে আজকের ভিডিওটি আমাদের ছিল চব্বিশ চব্বিশ এবং ষোলো ষোলো সাইজের মধ্যে। তো এছাড়াও কিন্তু এদের কাছে আপনারা বিভিন্ন সাইজের সব টাইলসগুলো পেয়ে যাবেন, লাইক চব্বিশ আটচল্লিশ, চল্লিশ চল্লিশ, বত্রিশ বত্রিশ এবং বিভিন্ন প্রকারের ওয়াল টাইলস আপনারা পেয়ে যাবেন। তো বাবু ভাই, আপনাদের এই ঠিকানায় যদি কেউ আসতে চায়, কোন ঠিকানা কীভাবে আসবে?
এটা আমাদের সহজ লোকেশন, আপনি পদুয়া বাজার বিশ্ব রোড, কচুয়া চৌমুহনী, মেন রাস্তার পাশেই আমাদের অফিস, মেন রাস্তার পাশে আপনার kumillah ট্রেড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক একদম মেন রাস্তার পাশেই,
এরপরও যদি আপনার
চিন্তা অসুবিধা হয়
আসতে চিনতে অসুবিধা হয়, আপনি পদুয়া বাজার বিশ্ব রোড আইসা বা কচুয়া চৌমুহনী আইসা আপনি একটা কল দিয়ে, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমাদের।
কল দিবেন। আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। বাবু ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।